হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখা যাচ্ছে যে ডেইলি ডেইলি আমরা গেম খেলে স্পিন করে ফিফার মধ্যে কতগুলো প্লেয়ার পাইতে পারি, হাইয়েস্ট গেলে কত ওভার আমরা টিমের বাড়াইতে পারি, এই ভিডিওতে এইসবই আমরা দেখাবো। তো এই যে আমাদের ফার্স্ট স্পিন আমরা পেয়ে গেছি পেদ্রি, তোমরা জাস্ট ফার্স্ট স্পিনে দেখতে পারতেছো। তো আরো অনেকগুলো স্পিন করছি, ভিডিওটা ফুললি দেখবা, তাহলে তোমরা একটা আইডিয়া গেইন করতে পারবো যে না আমরা ফিফা গেমটা খেলে কি কি পাইতে পারি, কোন কোন প্লেয়ারগুলো আমরা সহজেই পাইতে পারি। তো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা গেমে ঢোকার পরে আমরা 600 জেম পেয়ে গেছি। তো এই জেমটা অনেক কাজে লাগবে। তো এখানে কিছু টাকা দিয়ে কার্ড কেনার অফার দিতেছে। তো আমরা টাকা ছাড়াই আমরা দেখবো কি কি পাওয়া যায়। তো আমরা এক্সচেঞ্জে যাই, দেখা যাক এক্সচেঞ্জে কি এক্সচেঞ্জ করতে পারি। এখানে ভাই এই প্লেয়ারটা দেখি সব জায়গায় দিতেছে। যাক, এখানে তো প্লেয়ার নাই আমার কাছে, ওইটা একটা প্লেয়ার মাত্র আছে। তো কেমনি কি ভাই, এই প্লেয়ার দিয়ে হবে না। তো আমাদের ব্যাক চলে যেতে হবে। দেখা যাক এখন এখানে আছে আর ইউরো স্টার প্লেয়ার, আর লিমিটেড এক্সচেঞ্জ একটা আছে। তো এটাতে মনে হয় না ভালো প্লেয়ার দিবে, এত কম দামি প্লেয়ার দিয়ে কি ভালো প্লেয়ার দিবে আমাকে? তো স্পিন করে দেখি কি দেয়। না ভাই, কি ভাই সিসস ক কি নাম দিছে ভাই, এটা বলে প্লেয়ার ভাই, জীবনেও নাম শুনি নাই এই প্লেয়ারের। তো আর কি আছে এখানে, ইউরোস্টার প্লেয়ার 2x নাকি এটা দিব নাকি আমাকে? তো নিচের দুইটা তো শর্ত তো আমি পূরণ করছি, উপরের শর্তটা পূরণ করতে পারতেছি না। তিনটা দিতে পারবো কিন্তু এগুলা লাইন আপে আর কি, আমার টিমের লাইন আপে আছে। তো আর ভাই এরা কি বা প্লেয়ার দিবে যে তিনটা প্লেয়ার এত ভালো ভালো প্লেয়ার আমি ওদের দিয়ে দিব, আর এর বিনিময়ে ওরা একটা প্লেয়ার দিবে। না থাক থাক থাক, নিব না, নিব না, আমরা অন্য প্লেয়ার দেখি। আর কি কি আছে এখানে, ডেইলি পিক্স টোকেন, এই টোকেনগুলো নিতেও অনেক ভালো প্লেয়ার দিতে হয়। কি করা যাবে ওই টোকেন দিয়ে আর জানি না, বাট এখানে ভালো কিছু প্লেয়ার দেওয়া রাখছে। বা এই প্লেয়ারগুলো নিতেও যে উপরের যেই কন্ডিশনটা আছে এটা পূরণ করতে পারবো, বাট এগুলো আমার ভালো প্লেয়ার, এগুলো দিয়ে এগুলো এটারে নিব না। এই কোনো আহামরি প্লেয়ার না যে আমাকে ম্যাচ জিতে দিবে প্রত্যেক ম্যাচ। তো আর কি আছে এখানে, থিয়াগো সিলভা আছে। ও ভাই থিয়াগো সিলভারে নিতে পারবো নি? না ভাই, নিচেরটাই জাস্ট কমপ্লিট হইতেছে, উপরেরগুলো তো বাকি আছে। থাক, থিয়াগো সিলভাও বাদ, দেখা যাক এটাতে হয় নাকি, কারণ নিচের দুইটা হয়েছে সেমই। ভাই এগুলা আমি দিব না, এই প্লেয়ারগুলো দিব না।
তো এখানে আর কি আছে, আর তো কিছুই নাই। এখন বেরিয়ে যাই আমরা এক্সচেঞ্জে। আবার টটের প্লেয়ার দেখা যাক। ও টটের প্লেয়ার নিতে পারবো। তো আমি এখানে এক্সচেঞ্জে দিয়ে দিই, দেখা যাক কি দেয় ভাই। একটা ভালো প্লেয়ার this, কি দিল এটা? ও হার্নান্দেস, বাট এটা কম দামি ভাই, এটা ভালো না এত। ভালো ওভারের একটা প্লেয়ার দিলে না ভালোই তো, আমার তো কিছুই দিতেছে না। দেখা যাক, আরেকবার স্পিন করলাম, কি দিচ্ছে? টটের লাপোর তেরে দিছে ভাই দুইবার ভাই, 88-র ওভারের। বাট এটা তো ভালো না, এর থেকে আমার আর ভালো ডিফেন্ডার আছে। আর লাস্ট বার স্পিন করলাম, দেখা যাক কি দেয়। ওই যে রাফায়েল লিও ভাই, রাফায়েল লিও দিছে 90 ওভারে, যাক একটা ভালো প্লেয়ার দিছে এতক্ষণে। আর এখানে কি আছে, ইউনিভার্সাল এক্সচেঞ্জ নাকি? তো এখানেও আচ্ছা দেখি নিয়ে 81-র একটা প্লেয়ার দিবে, কোনো আইকন প্লেয়ার দিবে মনে হচ্ছে। আমি এখানে দেখা যাক কে কে দিছে। ও ভাই না, রোনালদিনোরে দিব না, রোনালদিনো বাদ দিয়া মার্টিনেজ দিই। হ্যাঁ মার্টিনেজ দুইটা আছে, একটা দিয়ে দিই। তো এখানে কুইয়ার না, এক্সচেঞ্জ এখন ঠিক আছে সব, এখন জাস্ট এক্সচেঞ্জ দিব। দেখা যাক কি দেয়। ভাই তুই দেখ, নো ভাই থাক, লস হয়ে গেছে, লস। এখানে আর কয়েন আছে, কয়েন কন্টারে দিব নাকি না? কত কয়েন দিবে ভাই শিওর নাই। ওরা আমার কন্টের দাম হচ্ছে গিয়ে কত, 3 কোটি টাকার মতো। পরে ওরে দিয়ে বসে থাকবে 1 মিলিয়ন, মানে 1 কোটি ডলার দিয়ে বসে থাকবে, সরি 1 কোটি টাকা। আচ্ছা যাই হোক, এক্সট্রা টাইমে দেখা যাক কি দিবে আমাকে। ভাই লোডিং নিতেছে, আচ্ছা বসছে, দেখা যাক কি দেয় আমাকে। তো ওইসব বসছে, এখানে তিনটা খুবই বাজে প্লেয়ার দিছে আমাকে। তো একটা চুজ করতে হবে, তো যেটার ওপর বেশি ওইটাই চুজ করি নাকি। তো পাই গেছি প্লেয়ারটাও। তো আর কি করা যায় ভাই, স্টোরে যাই, স্টোরে দেখি কি আছে। আমার কাছে অবশ্য জ্যাম আছে, জ্যাম দিয়ে একটা স্পিন করি। কোনটার করবো, কোনটার?
9000-এর কোনো স্পিন আছে নাকি? এই যে 9000-এর আছে একটা, দেখি কি দেয় আমাকে 9000 দিয়ে স্পিন করলে। এখান থেকে একটা ভালো প্লেয়ার যদি পাওয়া যায় তাহলে তো ভালোই। Your moments bundle, এই 5 লাখ কয়েন দিছে নাকি শুধু? ভাই এগুলা কি দিয়েছে? এগুলোর জন্য আমি 9000 জেম খরচ করছি নাকি? না, আরেকটা প্যাক দিছে, কি দিবে এটাতে? ও এখানে ভালো প্লেয়ার দিবে, অস্ট্রিয়ার প্লেয়ার RM। দেখা যাক, ভালো প্লেয়ারই দিছে, বাট চিনি না প্লেয়ারটা, এটাই কষ্টের। মেসি টেসি দিত ভালো হইতো, মেসি বা রোনালদো, ওদের দেয় নাই। আর কি আছে? আর কোনো জ্যাম দিয়ে স্পিন আছে তো 3000 জ্যাম আছে, 3000 দিয়ে একটা স্পিন করি। এই যে দেখা যাক, এই 3000 দিয়ে স্পিন করলাম, দেখা যাক কি দেয় এখানে। 1 লাখ কয়েন, আর কি দিছে? একটা প্যাক। এবার মনে হচ্ছে ভালো প্লেয়ার দিবে। তো এখানে আবারও ভালো প্লেয়ার পাইয়া গেছি ভাই সাব। ও নেদারল্যান্ডের সিবি ভ্যান ডাইক নাকি? না, আইকন প্লেয়ার। ও ভাই ভালো প্লেয়ার দিছে, রিচ কার্ডার দিছে ভাই, খুবই ভালো প্লেয়ার। ভাই রে ভাই, এত দামি প্লেয়ার দিয়ে দিছে, এটা ভালো ছিল ভাই। 9000 দিয়ে স্পিন করে ভালো প্লেয়ার পাই নাই, 3000 জেম দিয়ে স্পিন করার পরে ভালো প্লেয়ার দিয়ে দিছে। আচ্ছা, আমার মনে হচ্ছে যে আমি আরো ভালো প্লেয়ার পাইতে পারি। আমার কাছে কিছু পয়েন্ট আছে, সো এই পয়েন্টগুলো দিয়ে জার্নি পয়েন্টগুলো আমি নিতে পারবো অনেকগুলা। কত? 800 টোকেন আছে, 800 টোকেন দিয়ে কটা দিয়ে দেখি। ওই 400টা দিছে, 400টা জার্নি পয়েন্ট দিছে। তো আমি 400টা জার্নি পয়েন্ট দিয়ে এখন ইউরো কাপে যাব। ইউরো কাপে গিয়ে ওখানে গিয়ে স্পিন করবো। ভালো ভালো প্লেয়ার আছে। আমার জানা মতে এখানে একটা ফ্রি প্যাক আছে। ফ্রি প্যাকটা কোথায়? ওইটাতে একটা স্পিন দিই, দেখি কোনো যদি ফ্রিতে ভালো কোনো প্লেয়ার পেয়ে যাই তাহলে তো ভালোই। তো ফ্রি প্যাকটা কোথায় দেখতে হবে। এখানেও তো নাই। হ্যাঁ আছে, এই যে এখানে। তো দেখি ফ্রিতে স্পিন করি কি, এখানে আমার ভালো প্লেয়ার নাই। তো কি দিচ্ছে?
ভাই নামগুলো হয়তো কঠিন ভাই, টেরিয়ার মনে হচ্ছে নাম, টেরিয়ার। আচ্ছা যাই হোক, আমরা ইউরো কাপে যাই, এখানে আর কোনো কাজ নাই। ভাই ঢুকেই দেখি যে এই প্লেয়ারটা ফ্রিতে দিতেছে। ভাই এই প্লেয়ারটা আমি যে মনে হচ্ছে কয়বার যে পাইছি আমার হিসাব নাই। তো সমস্যা নাই, আবার যেহেতু দিছে আবার এটা ক্লেম করি। তো গাইজ এখানে আমি আরো কিছু ফ্রিতে মনে করেন জার্নি পয়েন্ট টোকেন পেয়ে গেছি। তো এই যে দেখেন কত 50টা টোকেন দিছে আরো আমাকে, তো ভালোই হয়েছে 50টা। আরো কতগুলো হয়েছে আমার কাছে, এরকম কতটা টোকেন আছে এখন আর। যাক আরো কিছু এনে পাইতাছি, আরো 50টা টোকেন দিতেছে। তো ভাই আমার লাক ভালো, হয়তো বা আমি এগুলো ক্লেম করি নাই, এখন ক্লেম করতেছি। তো এখানে আবারও 50টা টোকেন পেয়ে যাব। তো এই যে 50টা টোকেন আমি পেয়ে গেছি। তো এখানে আমি ডাইরেক্ট স্পিন করে ডাইরেক্ট প্লেয়ার নিয়ে নিব, ভালো ভালো প্লেয়ার আছে। তো দেখা যাক কি পাই। ইউরো রিওয়ার্ডে আসছে এখানে, এখানে আর্ম প্লেয়ার। ও ভাই এত সেরা সেরা, ও প্রথম প্লেয়ারটা আমি পাইছি এর আগে। তো এখানে যে আরো ভালো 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 প্লেয়ার আছে এগুলাকে আমাকে দিবে 100 টোকেনে, তো দিবে না মনে হইতাছে। তাও দেখি স্পিন করে যদি পাই। তো ওপেন হইতাছে, ট্যাপ টু ওপেন। কি দিছে? ছি ভাই এত বাজে প্লেয়ার না পাই আমি আর এখানে একটা টোকেনও খরচ করব না। তো ওইখানে গ্যারান্টেড কিছু প্লেয়ার দিবে, এই যে এখানে মানে এখানে জাস্ট এত টোকেন দিয়ে দিলে আমাকে এই প্লেয়ারটা দিয়ে দিবে। তো এর আগে তো পেদ্রি নিছি, এখন শহরে নেই, শো খুবই ভালো ডিফেন্ডার, তো ওরে নেই। তো গ্যারান্টেড প্লেয়ার অবশ্যই পাই গেছি এটা আর, বাট টোকেনগুলো ভাই জমাইতে খুবই কষ্ট হয়েছে যাই বলো। এখানে টোকেনগুলো আমি নাও পাইতে পারতাম, ওইগুলোতে আমার কাছে টোকেনগুলো আছে আমি জানিও না। তো এলবি ইংল্যান্ডের শো পাই গেছি। তো জোস, আমার কাছে হয়তো বা এখন আরো কিছু টোকেন আছে যেটা দিয়ে আমি আর একটা প্লেয়ার নিতে পারবো। কত আরো 495টা টোকেন আছে। তো আমি কি নিব এখান থেকে? এসটি তো দরকার নাই, বাট এখানে এলবি আছে জার্মানির, আর কি আছে এদের দুজনের তো নিলামই। তো আমরা এলডাব্লিউ নিলে মনে হয় ভালো হবে, লেফট উইঙ্গের প্লেয়ার পর্তুগালের, এটারে নিয়ে নিই। অবশ্য আমার কাছে ভিনিসিয়াস জুনিয়র আছে, দুজনকেই খেলাবো, সমস্যা নেই, দুজনেই ভালো প্লেয়ার, বাট ভিনিসিয়াস তো ভিনিসিয়াস। কিন্তু ভিনিসিয়াসের দামটা আর কি কম আমার টিমের মধ্যে, তো আমি কম দামিটা পাইছি আর কি, দামিটা পাই নাই। তো এটা একটু দামি হবে আমার জন্য লেফট উইঙ্গে। তো এটার নাম হচ্ছে গিয়ে পেদ্রো নিতো। রাফায়েল লিওরে দিয়ে রাখতো ভালো ছিল, তাহলে মনে করেন যে মন মতো প্লেয়ার পাইতাম আর কি। স্কোয়াডে ম্যাক্সিমাম প্লেয়ারই আমার মন মতো না, সব উল্টা পাল্টা প্লেয়ার, বাট ভালো প্লেয়ার, এটা না করা যাবে না। তো ভাই আজকের দিনের শেষ রিওয়ার্ডটা পাইয়া যেতেছি, কত 1500 জ্যাম। তো এই একই দিনে ভাই এতগুলা জিনিস পাইছি, তো আপনারা বুঝতেই পারতেছেন যে গেম ডেলি খেললে বেশি বেশি করে রিওয়ার্ড পাবেন, আর যে সময় ইভেন্ট চলে তো আরও রিওয়ার্ড পাওয়া যায়। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস গুড বাই।